আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের স্তম্ভ বা খুঁটি হচ্ছে পাঁচটি। এক, আল্লাহ তাআলা ব্যতীত প্রকৃত কোনো মাবুদ বা উপাস্য নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এ কথার সাক্ষ্য প্রদান করা। দুই, সালাত কায়েম করা। তিন, যাকাত আদায় করা। চার, হজ সম্পাদন করা। পাঁচ, রমজান মাসে সিয়াম পালন করা। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারি এই পাঁচটি বিষয় ইসলামের স্তম্ভ বা খুঁটি, যে পাঁচটি বিষয়ের উপরে ইসলাম দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি বিষয় আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন।